Hello friends, welcome to our channel. তোমরা সবাই থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হবে। অনেক দিন ধরে দেখতে পাচ্ছি তোমরা অনেক কমেন্ট করেছো, এবার সেটা ঠিকভাবে উত্তর দেওয়া হয়নি। আজকে তোমাদের সব কমেন্ট এই মোবাইলে আমি নিয়েছি, তো দেখতে পাবো এখন সবার কমেন্ট পড়বো, এবার উত্তর দেবো। দেখতে পেলাম তোমাদের অনেক কনফিউশন আছে, তো চলো সেগুলো দূর করি। প্রথম কমেন্ট যেটা আছে সঞ্জিত বলে, দাদা আইটিআইদের কাজ আছে? আমাদের কোম্পানিটা অনেক ছোট, তাই এখানে আইটিআইদের কাজ আছে, কিন্তু তেমন বেশি লাগে না, আর যেটা থাকে আমরাই করে দিই, সব সুপারভাইজাররা মিলে, আর তেমন লাগে না। তো চলো তুমি চেষ্টা করো অন্য কোম্পানিতে। আর তারপরে কমেন্ট করেছে শুভজিৎ, দাদা আমি মেকানিক্যালে সেকেন্ড ইয়ারে পলিটেকনিক করছি, ওখানে কি ফ্রেশারদের নেবে? হ্যাঁ, ফ্রেশারদের নেয়, কিন্তু এখানে স্টার্টিংটা কম টাকা দিয়ে শুরু হয়, তাই অনেকের পোষায় না। তো চলো এবার 3 নম্বর কমেন্ট আছে অনুপ বলে কেউ করেছে, সেটা আছে জয়দা ব্যাটারি কোম্পানিতে ওয়েস্ট বেঙ্গলে কোথায় আছে? আমার বাড়ি বালিগঞ্জ, সোনারপুর স্টেশন থেকে সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। আমি বিগ বাস্কেট জব করতাম, স্যালারি প্রবলেমের জন্য রিজাইন দিয়ে দিই, তারপরে আমাকে কোম্পানি থেকে কল করছিল, আনসার দেইনি। এখন একটা জব প্রয়োজন, ভ্যাকেন্সি ফাঁকা থাকলে প্লিজ একটু জানাবেন। আমাদের ভ্যাকেন্সি ফাঁকা থাকে এই ফেব্রুয়ারি মার্চের পরে হয়তো আসতে পারে, যদি থাকে তো জানাবো, আর যদি আগে থেকে হায়ার হয়ে যায় তাহলে কিছু করার নেই, তুমি ট্রাই করতে থাকো, হয়ে যাবে। তো এরকম কাজ পাওয়া যাবে বলে দিলীপ কুমারও কমেন্ট করেছে, কাজ পাওয়া যাবে। দেখো এখন তেমন ভ্যাকেন্সি নেই, যখন থাকে পুজোর পরে বা বছরের শুরুতে, এখন তেমন নেই। তারপরে কোন কোম্পানিতে কাজ করো, বাবলু দাস কমেন্ট করেছে, আমি ব্যাটারি কোম্পানিতে কাজ করি। তারপরে করেছে স্টুডেন্ট হেল্প বলে একটা কমেন্ট করেছে, দাদা আমি এখন মেকানিক্যাল থার্ড ইয়ারে সেমিস্টারে পড়ছি, আমি কিভাবে জবের জন্য প্রিপারেশন নেব, প্লিজ হেল্প মি। বেসিকটা ক্লিয়ার করো। তারপরে মেকানিক্যালি তেমন বেশি কিছু লাগে না, যদি বাইরে কিছু দিল ক্যাম্পাসিং, তখন বাইরে শুধু একটা জিনিস জানতে চায় কাজ করতে পারো কিনা, কাজ করার দক্ষতা আছে কিনা, আর তেমন কিছু না, জেনারেল নলেজ, কাজ শেষ। আর কোম্পানির নাম আমাদের, এটা কমেন্ট করেছে বাবলু দাস, আমাদের কোম্পানির নাম মুহা ব্যাটারি প্রাইভেট লিমিটেড, এটা হাওড়াতে অবস্থিত, ঠিক আছে। চলো নেক্সট কমেন্ট দেখি কি আছে। নেক্সট কমেন্ট আছে ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের কেউ করেছে, দাদা আমি ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং কমপ্লিট, আমার বাবার শরীর খুব খারাপ দাদা, আমি কাজ পাচ্ছি না, ফ্যামিলি খুব প্রবলেম চলছে, প্লিজ হেল্প মি। চেষ্টা করো, ভ্যাকেন্সি অনেক কোম্পানিতে বেরোয়, সেগুলোয় সিভি দাও, আর লিঙ্কডইনে প্রোফাইল বানাও, বা ওখানে তো আছে, তারপরে naukri.com তো আছে, ওখানে প্রোফাইল বানাও, ওখান থেকে পেয়ে যায় অনেকেও। আর যদি ফ্রেশার থাকো তো এখন অনেক কষ্ট করতে হবে। আর আমাদের কোম্পানিতে বেশিরভাগটা হেল্পার নিয়ে কাজ হয়, তেমন ইঞ্জিনিয়ার স্টুডেন্টদের তেমন লাগে না। তো চলো নেক্সট কমেন্ট দেখি।
নেক্সট কমেন্ট আছে অভিক রয়, দাদা এটা কোথায় কোম্পানিটা? এই কোম্পানিটা হচ্ছে আমাদের হাওড়াতে আছে। আর দাদা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ভ্যাকেন্সি আছে? আমাদের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে একজন আছে, সে সব কিছু সামলে নেয়, আর তেমন ফাঁকা থাকে না, তাই আর কোম্পানি নেবে কেন যখন একজন দিয়ে সব কিছু হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো চলো নেক্সট কমেন্ট আছে নাথিং ইম্পসিবল, কমেন্ট করেছে are you mechanical engineering, where are you from? I am from Medinipur. আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করেছি ডিপ্লোমা, এখন বিটেক আমি স্ট্রিমটা চেঞ্জ করে নিয়েছি, কিছু ভালো লাগছিল না আর, তাই। আর তুমি কি পলিটেকনিক করছো দাদা? কিসের কোম্পানিতে কাজ পেয়েছো, কোম্পানিটা কোথায়? কোম্পানিটা হাওড়াতে। এবার প্রথম আমি জব করেছিলাম মাহিন্দ্রাতে, যেটা পুনেতে আছে, মাহিন্দ্রা CIE। তারপরে যেটা আছে জয়া হিন্দে করেছিলাম, ওটাও মহারাষ্ট্রে। তারপরে ফার্স্ট ওয়েস্ট বেঙ্গলে এটা হচ্ছে ফার্স্ট কোম্পানি এখানে আমি করছি। এটা একটা ব্যাটারি কোম্পানি, আর এটা চাইনা কোম্পানি, ঠিক আছে। তো নেক্সট কমেন্ট আছে শ্রাবণী, বাঁধাকপি দিয়ে মুড়ি। হ্যাঁ, বাঁধাকপি দিয়ে মুড়ি তো খাই, আমরা বাইরে থাকি, যেটা পাই সেটা দিয়েই খাই। তারপরে নেক্সট যার কমেন্ট আছে বিক্রম, দাদা কোথায় ডিউটি করো? হাওড়াতে করি, আমাদের কোম্পানিতে তো এখানে থাকা খাওয়ার ব্যবস্থা দেয়, ঠিক আছে। তারপরে মফিজুল ইসলাম, সে করেছে রাতের খাবার দেয় না কোম্পানিতে? হ্যাঁ দেয়, অবশ্যই দেয়, প্রত্যেক দিন দেয়। ওয়ান টাইম মাছ মাংস বা ডিম হয় ওয়ান টাইম, আর ওয়ান টাইম নিরামিষ, ঠিক আছে। তবে নেক্সট কমেন্ট আছে জব আপডেট, দাদা আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ফাইনাল ইয়ারে পড়ছি, আমি আপনার সাথে কথা বলতে চাই, কন্ট্যাক্ট করব। তো ডেসক্রিপশানে ফেসবুকের লিঙ্ক আছে, ওখানে ইনবক্স করতে পারো কথা বলার জন্যে, ঠিক আছে। আর নেক্সট কমেন্ট আছে, দাদা এক্সামের সময় কিছুদিন থাকার জন্য কলেজের সামনাসামনি রুম পাওয়া যাবে? এবার কলেজ রিলেটেড কিছু কমেন্ট আছে, তো পেতেই পারো। এখন যদি এক্সাম 7 দিন আছে, 7 দিনের জন্য মিনিমাম পার ডে 200 টাকা করে নিয়ে নেয়, 200। আর এখন যতদিন আপডেট হচ্ছে তত 250-300 টাকা পার ডে সেই হিসাবে নিয়ে নেয়। তারপরে একটু ডিটেলসে জানাও, 10 ডে থাকার সময় 10 দিন থাকবে, তো ওখানে চলে যাও, দোকানকে জিজ্ঞেস করবে, ওরা ঠিক ব্যবস্থা করে দেবে। আর রুমে বসে যাদের করবে তারা বলবে আগে পেমেন্ট করো, তারপরে ফেক হয়ে যাবে, স্ক্যাম হয়ে যাবে ব্যাপারটা। তারপরে স্কলারশিপে জিজ্ঞেস করেছে সিহনস, জিজ্ঞেস করতে চেয়েছে তোমার কি গ্যাপ ইয়ার ছিল 12-এর পর না ফার্স্ট ইয়ারের আগে? না, আমার 12-এর পরে আমি ডিপ্লোমা করেছি, ডিপ্লোমার পরে আমি 2 বছর গ্যাপ দিয়েছিলাম স্কলারশিপের জন্য। তো 2 বছর গ্যাপ ছিল, তারপরে সেই বছরই আপডেট ছিল স্কলারশিপে যে 2 বছর যাদের গ্যাপ আছে তারা অ্যাপ্লাই করতে পারবে, তো আমি অ্যাপ্লাই করেছিলাম।
আর স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটিটা কেমন অ্যাডমিশনের জন্যে? খুব ভালো। এবার ভালো করে পড়াশোনা করলে ভালো, কলেজের সাথে খারাপ ব্যবহার করলে খারাপ, তার জন্যে যার কাছে যেমন। ওকে, স্কলারশিপ রিজেক্ট হওয়ার পরে কতদিন পরে অ্যাপ্রুভ হয়েছিল, এটা করেছে সুপ্রিয়। তো আমার রিজেক্ট হয়ে গেছিলো, রিজেক্ট হওয়ার পরে আর কোনো উপায় ছিল না। আমি গেলাম সল্ট লেক গেলাম, সল্ট লেকে বিকাশ ভবন আছে, ওই বিকাশ ভবনে আবেদন করলাম। ও বললো হবে না এখন। তো তার এক সপ্তাহ পরে আমি দেখতে পেলাম আমার মেইলে একটা ইমেল এলো কি আমি রি আপলোড করতে পারবো আমার ডকুমেন্টসগুলো। আমার কি হয়েছিল, আপলোড করার সময় ডকুমেন্টসগুলো ঝাপসা হয়ে গেছিলো। এটা পুরোটা আমি সাইবার দোকান পুরোটা বাজেভাবে করে দিয়েছিল, তাই এগেইন করতে সেটা অ্যাপ্রুভড হয়ে গেছে। ঠিক আছে দাদা, তোমার সাথে একটু কন্ট্যাক্ট করব, শুভজিৎ। তো সেইভাবে ডেসক্রিপশানে লিঙ্ক আছে ফেসবুকের, ওখানে ডিএম করতে পারো। তারপরে করেছে সুব্রত, আচ্ছা দাদা, যদি একটা সাবজেক্টে সাপ্লি হয় দেন যে কোনো একটা সেমে কি স্কলারশিপ পাবো না? একদম পাবে না, কারণ একটা সাবজেক্টে সাপ্লি মানে তোমাকে নেক্সট ইয়ারে কমপ্লিট করতে হচ্ছে ওই সেমটা, তাহলে ওটা পাবে না। আর যদি কলেজ ওটা তাড়াতাড়ি দিয়ে দেয় ওই মার্কশিট, তাহলে চান্স থাকে, আমরা তো এখনও পাইনি। ঠিক আছে, তারপরে নেক্সট কমেন্ট আছে সুজয় কুমার, দাদা Swami vivekananda university 5 দিন ক্লাস হয়? হ্যাঁ, 5 দিন ক্লাস হয়, 6 দিনও হয়। এবার আমি যেটা দেখেছি ব্রেনওয়্যার ইউনিভার্সিটি আছে, যেটা এটা ব্যারাকপুরে নয় বারাসাতে আছে, তো ওখানে 4 দিনই ক্লাস হয়, 4 দিন 5 দিন এরকমই। আর ওখানে অনেক সুবিধা, ব্রেনওয়্যারে যেতে পারো, স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটিতেও যেতে পারো, তোমার যেখানে ইচ্ছা। কিন্তু ক্লাস 5-6 দিনই হয়, 5 দিনও করতে পারো। তারপরে আছে একদম করেছো ওয়ার্ল্ড লাভার্স, ওকে, আদেও কি স্কলারশিপ হবে না সেটা বলো, রিজেক্ট হওয়ার পর তুমি কি করতে পেরেছো? এই তো আমি বললাম রিজেক্ট হয়ে গেছিলো, তারপরে ইমেল এলো যে রি আপলোড করতে পারো, রি আপলোড করলাম, হয়ে গেল তার কদিন পরে। আর এখন আমার একটা সাবজেক্টে সাপ্লি এসছে, মানে ল্যাব এক্সামে, ওটা এখনও দিতে পারবো না মনে হয়, তাই আমার 3 নম্বর স্কলারশিপটা গেল, মানে দুটো স্কলারশিপ পেয়েছি আর একটা হয়তো পাবো না। ঠিক আছে, তো চলো চেষ্টা করছি, এখন যদি হয়ে যায় তো ভালো, এখন স্যার ম্যামেরা যদি দিয়ে দেয় তাহলে খুব ভালো হয়। তো চলো এটা হচ্ছে লাস্ট কমেন্ট, এরপরে আর কিছু নেই। সৌরভ গ্র্যাব, ও বলতে চেয়েছে কোথায় থাকিস, দেখা করিস কলেজে কালকে। তো আমি তো রেগুলার স্টুডেন্ট নয়, আমি তো জব ক্যান্ডিডেট, মানে মাঝে মধ্যে যাই, ধরো ফর্ম ফিল আপ হলো বা অ্যাডমিট নিতে হবে বা পরীক্ষার সময় এরকমই যাই। তো চলো এতগুলো কমেন্ট ছিল তেমন, আরও অনেক কমেন্ট ছিল যেগুলো আমার ভালো লেগেছে, ওই সব কমেন্টগুলো নিয়েছি। তো চলো তোমরা সবাই সাবস্ক্রাইব করো, আর জব দরকার হলে কলেজের সাথে যোগাযোগ করো, বা এখন অনেক থার্ড পার্টি বেরিয়ে গেছে, তারা জব দেওয়ার নাম করে টাকা নিচ্ছে, ওগুলো থেকে বেঁচে থাকো। পারলে স্যার থেকে কলেজের কোম্পানির নাম জেনে কোম্পানিতে ফ্রি নাম্বারে কল করে আগে জেনে নাও সত্যি কি ভ্যাকেন্সি আছে নাকি ফেক।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমরা সবাই সাবস্ক্রাইব করো। Thanks for watching, bye. আর ভিডিওটি ভালো লাগলে শেয়ারও করে দেবে। চলো।
Yeah.